জুলাই গণ-অভ্যুত্থানের পর অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে রেমিট্যান্স। জুলাইয়ের গণ-অভ্যুত্থানের পর বাংলাদেশের অর্থনীতি যে এক গভীর অনিশ্চয়তার মুখে পড়েছিল, তা কারও অজানা নয়। রাজনৈতিক অস্থিরতা, বিনিয়োগ স্থবিরতা, বৈদেশিক ঋণ পরিশোধের চাপ, সব মিলিয়ে অর্থনীতির মূল চাকা যেন থমকে যাওয়ার উপক্রম হয়েছিল। কিন্তু এই সংকটময় মুহূর্তে দেশের ভরসা হয়ে দাঁড়িয়েছে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স। অর্থনীতির যে খাতটি দীর্ঘদিন ধরে নেপথ্যে অবদান রেখে চলছে, সেটি এবার অগ্রভাগে এসে প্রমাণ করেছে যে বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতার অন্যতম ভিত্তি হল রেমিট্যান্স প্রবাহ। অর্থনীতির দৃষ্টিকোণ থেকে বিষয়টি গুরুত্বপূর্ণ কয়েকটি কারণে। প্রথমত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ টিকিয়ে রাখা সম্ভব হয়েছে মূলত প্রবাসীদের পাঠানো ডলারের কারণে। এটি আমদানি ব্যয় মেটানো ও টাকার বিনিময় হারকে অস্বাভাবিক পতনের হাত থেকে রক্ষা করেছে। দ্বিতীয়ত, রেমিট্যান্সের প্রবাহ শুধু পরিবারগুলোকে সহায়তা করছে না, বরং ভোগ ব্যয় ও ক্ষুদ্র ব্যবসায়িক কার্যক্রমে গতি এনে অর্থনীতির ভেতরে টেকসই চাহিদা তৈরি করছে। তৃতীয়ত, সরকারের রাজস্ব সংকট ও বৈদেশিক ঋণের দায় পরিশোধের চাপ থাকলেও রেমিট্যান্স থেকে আসা অর্থ একটি বিকল্প সুরক্ষা বলয়ের মতো কাজ করছে। নিউ ইয়র্কে ২৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত NRB Connect Day Empowering Global Bangladeshi শীর্ষক আয়োজনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, গ্যালারিতে বসে খেলা দেখার দিন শেষ হয়ে গেছে, এখন সবাইকে মাঠে নেমে খেলতে হবে। তিনি স্পষ্ট করে জানান, দেশের পরিবর্তন ও উন্নয়নের যাত্রায় প্রবাসীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের পরিসংখ্যানও এই বাস্তবতা প্রমাণ করছে। গত ১৫ মাসে রেমিট্যান্স প্রবাহ ২১%-এর বেশি বৃদ্ধি পেয়েছে। বৈদেশিক কর্মসংস্থান, ব্যাংকিং চ্যানেল ব্যবহারে প্রণোদনা ও অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যেও দেশের প্রতি প্রবাসীদের দায়িত্ববোধ এই প্রবৃদ্ধিকে সম্ভব করেছে। অর্থনীতির গতিশীলতা বজায় রাখতে এই অবদানকে কেবল অর্থনৈতিক প্রেরণা নয়, বরং একটি সামাজিক শক্তি হিসেবেও দেখা প্রয়োজন। রাজনৈতিক দিক থেকেও এর প্রভাব রয়েছে। প্রবাসীরা শুধু অর্থনৈতিক শক্তি নয়, বরং একটি মতামত গোষ্ঠী, যারা আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি গঠনে ভূমিকা রাখে। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতি এটি ইঙ্গিত দেয় যে ভবিষ্যতের ক্ষমতার ভারসাম্যে প্রবাসীদের ভূমিকা উপেক্ষা করার সুযোগ নেই। প্রবাসীদের সঙ্গে দেশের সম্পর্ক আরও দৃঢ় করতে উদ্বোধন করা হয় শুভেচ্ছা নামের একটি মোবাইল অ্যাপ। এর মাধ্যমে তারা সহজে বিনিয়োগ সংক্রান্ত তথ্য ও সেবা পাবেন। প্রযুক্তি ব্যবহার করে প্রবাসী ও দেশের মধ্যে সেতুবন্ধন গড়ে তোলার উপর জোর দেন প্রধান উপদেষ্টা। সবশেষে অধ্যাপক ইউনূস বলেন, দেশের ভবিষ্যৎ আর কেবল ভারতের মানুষের উপর নির্ভর করবে না, বরং ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরাও এর সক্রিয় অংশীদার। অর্থনীতিকে টিকিয়ে রাখা রেমিট্যান্স প্রমাণ করছে, আমরা এখন আর দর্শক নই, বরং সকলে খেলোয়াড়। দেশের পুনর্গঠনের খেলায় প্রত্যেকেরই ভূমিকা রাখতে হবে।